অ্যাওয়েকেনিং এ স্বাগতম। বুধবার। আমি Jennifer LeClaire, Awakening Prayer Hubs Global মুভমেন্টের প্রতিষ্ঠাতা, এবং আজ আমরা আলোচনা করব কিভাবে আপনার মধ্যস্থতায় শয়তানের হস্তক্ষেপ চিহ্নিত করবেন। তাহলে চলে আসুন। শুরু করার আগে আপনাদের মনে করিয়ে দিতে চাই, আমি পৃথিবীর বিভিন্ন জাতিতে ওয়াচম্যান, ভবিষ্যৎবাণীমূলক মধ্যস্থতাকারী এবং পুনর্জাগরণমনস্ক প্রার্থনা যোদ্ধা গড়ে তুলছি। আমাদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে যুক্ত হন, যাতে আপনি আমাদের গভীরতর প্রশিক্ষণ, কমিউনিটি কোচিং এবং আরও অনেক কিছু সুবিধা নিতে পারেন। অ্যাওয়েকেনিং প্রেয়ার হাবস কমে যান এবং এই আন্দোলনের অংশ হন। আজ আবার আমরা শিক্ষা দেব এবং আমি আমার ইন্টারসেসর্স ডিভোশনাল থেকে কিছু বিষয় ব্যাখ্যা করব। আর যদি আপনার কাছে এর একটি কপি না থাকে, তাহলে আপনি এটি আমার ওয়েবসাইট Jennifer LeClaire অর্গে, Amazon-এ অথবা যে কোনো অনলাইন বইয়ের দোকানে পেতে পারেন। আমি একটি ধর্মগ্রন্থ পড়তে চাই এবং প্রার্থনা করতে চাই, কারণ আজকের বিষয়টি সত্যিই আপনার চোখ খুলে দেবে। আমি যাকোব এক ছয় পড়তে চাই। কিন্তু সে যেন বিশ্বাসের সঙ্গে চায়, সন্দেহ না করে, কারণ যে সন্দেহ করে সে সমুদ্রের ঢেউয়ের মতো, যা বাতাসে তাড়িত ও ছিটকে পড়ে। সুতরাং হে পিতা, যিশুর নামে আপনি কি আজ আমাদের শোনার কান দেবেন? আমাদের সাহায্য করুন যেন আমরা যা দেখিনি তা বুঝতে পারি, সেই সব কণ্ঠস্বর চিনতে পারি যেগুলো আমাদের মধ্যস্থতার জন্য ক্ষতিকর বলে আমরা আগে বুঝিনি। প্রভু, আমাদেরকে আপনার বাক্য শোনার কান দিন এবং আমাদের সাহায্য করুন যেন আমরা আপনার পবিত্র ধর্মগ্রন্থ বুঝতে পারি। যিশুর নামে আমেন এবং আমেন। চলুন সরাসরি মূল বিষয়ে চলে যাই। এখানে একজন মধ্যস্থতাকারীর অনেক শত্রুর মধ্যে একটি আছে। আমি এটা স্পষ্ট করে বলবো, আর আপনি ভাবতে পারেন এটা জিজেবেল। হ্যাঁ, সেটাও একটি বৈধ শত্রু। আপনি ভাবতে পারেন এটা কোনো বাধাদানকারী আত্মা। হ্যাঁ, সেটাও একটি বৈধ শত্রু। আজ আমি যেটা তুলে ধরতে চাই সেটা হলো সন্দেহ। সন্দেহ সন্দেহ হল একজন মধ্যস্থতাকারীর অনেক শত্রুর একটি, এবং এটা খুবই মারাত্মক। সন্দেহ এতটাই সূক্ষ্ম হতে পারে যে আপনি তা সঙ্গে সঙ্গে বুঝতে পারেন না। এটা আপনার নিজের কণ্ঠের মতো শোনাতে পারে, এটা আপনার মনে ঘুরপাক খাওয়া যুক্তিসঙ্গত কোনো প্রশ্নের মতোও শোনাতে পারে। কিন্তু আপনি যদি সন্দেহের কণ্ঠস্বর চিনতে না পারেন, যা আপনার হৃদয় থেকেও আসতে পারে, আবার কোনো দানবীয় আত্মা থেকেও আসতে পারে। ডেরেক প্রিন্স বলেছিলেন, দানবেরা হল দেহহীন ব্যক্তি, আর দানবদেরও কণ্ঠস্বর আছে। সন্দেহের আত্মারও একটি কণ্ঠস্বর আছে। দুঃখিত, কিন্তু এগুলো সত্য।
শত্রু বাস্তব, তার আছে একদল দানবীয় শক্তি যারা তার উদ্দেশ্য সাধনে কাজ করে, আর অনেক দানব আপনার আত্মার ওপর সন্দেহের কথা ছুড়ে দেয়, আপনাকে বিশ্বাস থেকে সরিয়ে দিতে চায়। আপনি জানেন, অনেক বছর আগে আমি একটি বই লিখেছিলাম, নাম ছিল উহো Doubtless Faith That Overcomes the World. আর আমি সেই বই নিয়ে সিড রথের অনুষ্ঠানে গিয়েছিলাম, যেখানে তারা বইটির নাম বদলে ফেইথ ম্যাগনিফাইড রেখেছিল। আর সেই বইটি লেখার সময় পবিত্র আত্মা আমাকে একটি গভীর প্রকাশ দিয়েছিলেন। তিনি বলেছিলেন তিনি বলেছিলেন সন্দেহ হল অবিশ্বাসের দরজা। আর যিশু অবিশ্বাসের মধ্যে কাজ করতে পারেন না, তিনি বিশ্বাসের জগতে কাজ করেন। সন্দেহ নয়, ভয় নয়, উদ্বেগ নয়, দুশ্চিন্তা নয়, অবিশ্বাস নয়। তাই যেখানে সন্দেহ আছে, আপনি অবিশ্বাসের খুব কাছাকাছি। তাহলে চলুন সন্দেহের সংজ্ঞা দেখি। সন্দেহ মানে অনিশ্চিত হওয়া, কোনো কিছু নিয়ে অনিশ্চিত থাকা, অথবা বিশ্বাস করা যে কোনো কিছু হয়তো সত্য নয় বা সম্ভবত অসম্ভব। আমরা কখনোই ঈশ্বরের বাক্যে সন্দেহ করতে পারি না। আমাদের প্রার্থনার ভিত্তি হল ঈশ্বরের বাক্য। বিশ্বাস শুরু হয় তখনই যখন ঈশ্বরের ইচ্ছা জানা যায়। তাই যদি আমরা কোনো কিছু নিয়ে সন্দেহ করি যে সেটি তাঁর ইচ্ছা কিনা, তাহলে আমরা বিশ্বাসের সঙ্গে প্রার্থনা করতে পারি না, সেই প্রতিশ্রুতিকে বাস্তবে টানতে পারি না। যদি আমরা অনিশ্চিত থাকি যে ঈশ্বর যা বলেছেন তিনি তা সত্যিই বোঝাতে চেয়েছেন কিনা, তাহলে তিনি আমাদের যে বিশ্বাসের পরিমাণ দিয়েছেন তা আমরা মুক্ত করতে বা ব্যবহার করতে পারব না, দেখতে, গ্রহণ করতে বা তাঁর দেয়া প্রতিশ্রুতিতে চলতে পারব না। যদি আমরা মনে করি না যে এটা সত্য, তাহলে আমরা সেটা নিয়ে প্রার্থনাই করব না। যদি আমরা মনে করি না যে এটা ঘটার সম্ভাবনা আছে, তাহলে হয়তো আমরা আমাদের বিশ্বাস বাড়াব না। তাই স্পষ্টভাবে সন্দেহ আর বিশ্বাস একসঙ্গে মিশে না। এটা যেন তেল আর পানির মতো, এগুলো একসঙ্গে মিশে না, এগুলো একসঙ্গে মিশে না। তাই আমাদের শিখতে হবে আমাদের প্রার্থনার জীবনে সন্দেহকে যেন এক ধরনের অশুভ অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করতে। যে প্র্যাকটিক্যাল ফেইথ তিনি জেমস এক এভাবে ব্যাখ্যা করেছেন, আর আমরা পাঁচ থেকে সাত নম্বর পদ পর্যন্ত পড়ব। তিনি বলেছেন, তোমাদের মধ্যে যদি কারো জ্ঞান অভাব হয়, সে যেন ঈশ্বরের কাছে চায়, যিনি সবাইকে উদারভাবে এবং কোনো অভিযোগ ছাড়াই দেন, এবং তা তাকে দেওয়া হবে। কিন্তু সে যেন বিশ্বাস নিয়ে চায়, কোনো সন্দেহ ছাড়াই, কারণ যে সন্দেহ করে সে সমুদ্রের ঢেউয়ের মতো, যাকে বাতাসে এদিক ওদিক ছুঁড়ে ফেলা হয়। কারণ সেই মানুষ, আর আপনি বলতে পারেন সেই নারী, সেই শিশু, সেই মানুষ যেন ধরে না নেয় যে সে কিছু পাবে। আমি আবার শুরু করি। সেই মানুষ যেন ধরে না নেয় যে সে প্রভুর কাছ থেকে কিছুই পাবে।
এগুলো কিন্তু বেশ কঠিন কথা। তাহলে আপনি চাইলে জ্ঞান শব্দটা বদলাতে পারেন, তাই না? যদি কোনো মানুষের জ্ঞানের অভাব হয়, সে যেন ঈশ্বরের কাছে চায়। আপনি চাইলে ওই আয়াতে জ্ঞান শব্দটা বদলে ঈশ্বরের ইচ্ছার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ যে কোনো কিছু বসাতে পারেন, তবু কথাটা ঠিকই থাকবে। যদি কোনো মানুষের শান্তির অভাব হয়, আনন্দের অভাব হয়, অনুগ্রহের অভাব হয়, আর্থিক সংকট থাকে বা আরোগ্যের অভাব থাকে, সে যেন ঈশ্বরের কাছে চায়। সে যেন বিশ্বাস নিয়ে চায়, কোনো সন্দেহ ছাড়াই। এখন ব্যাপারটা হলো, আমি যা শিখেছি তা হলো, আপনার হৃদয়ে বিশ্বাস থাকতে পারে, কিন্তু মনের দ্বিধা থাকতে পারে। হৃদয়ে শান্তি থাকতে পারে, আবার মনে দুশ্চিন্তা আঘাত হানার চেষ্টা করতে পারে, নতুন করে গড়ার চেষ্টা করতে পারে, গ্রাস করার চেষ্টা করতে পারে। তাই আপনাকে আপনার আত্মার ওপর নির্ভর করতে হবে, মনের ওপর নয়। প্রভু একবার আমাকে এভাবে বলেছিলেন, তিনি বলেছিলেন, তোমার মাথা থেকে বেরিয়ে এসো আর আমার হৃদয়ে প্রবেশ করো। আমাদেরকে অবশ্যই বাক্যের ওপর নির্ভর করতে হবে, আমাদের আত্মায় যে বিশ্বাস আছে তার ওপর নির্ভর করতে হবে, যে সত্য আমাদের মুক্তি দেয় তার ওপর নির্ভর করতে হবে এবং আমাদের যুক্তিবুদ্ধি থেকে দূরে থাকতে হবে। পাঁচটি ইন্দ্রিয় যা আমরা দেখি, শুনি, স্বাদ নিই, স্পর্শ করি, অনুভব করি, গন্ধ পাই, এসব থেকে দূরে থাকতে হবে। আমাদেরকে অবশ্যই চোখে যা দেখি তা থেকে দূরে থাকতে হবে, কারণ আমাদের বিশ্বাসে চলতে হবে, দেখায় নয়। আর যদি আমরা সমস্যার দিকে তাকিয়ে থাকি, সমস্যার সমাধানকারীর দিকে না তাকিয়ে, তাহলে আমাদের বিশ্বাস হতে শুরু করবে। কিন্তু যখন আমরা বিশ্বাসের উদ্ভাবক ও পরিপূর্ণকারী যিশুর দিকে তাকাই, আমরা বাধা ভেঙে এগিয়ে যাব। তাই সন্দেহ প্রার্থনার জীবনে অশুভ হস্তক্ষেপের দরজা খুলে দেয়। সরলভাবে বললে, যখন হৃদয় সন্দেহে পূর্ণ থাকে, প্রার্থনার উত্তর পাবে না। আবারও বলছি, সন্দেহ তোমার মনে আসতে পারে, কিন্তু হৃদয়ে ঢুকতে দেন না। যখন সন্দেহের কণ্ঠস্বর তোমার সঙ্গে কথা বলে, তখন তোমাকে তাদের উত্তর দিতে হবে। তোমাকে তাদের কাছে ঈশ্বরের বাক্য উচ্চারণ করে ফিরিয়ে দিতে হবে। তাই যদি তুমি ঈশ্বরের বাক্য না জানো, তাহলে তুমি অসুবিধায় পড়বে, কারণ তুমি জানো না আসল সত্য কি। তুমি হয়তো ঈশ্বরের কণ্ঠস্বর ভুল করে শত্রুর কণ্ঠস্বর গেড়ে বসতে পারো, উল্টোটাও। আর তাই সন্দেহ, সন্দেহ হল এক মারাত্মক প্রতারণা। তুমি কিভাবে এটা তোমার হৃদয়ে বুঝবে? তুমি যদি নিশ্চিত না হও যে ঈশ্বর যা বলেছিলেন তিনি তা করবেন, হয়তো তিনি অন্য কারো জন্য করবেন, কিন্তু তোমার জন্য করবেন না। তুমি যদি নিশ্চিত না হও যে তিনি তোমার জন্য করবেন, সেটাই সন্দেহ, এটাই সন্দেহ। ঈশ্বর কখনোই তোমাকে মিথ্যা বলবেন না। তিনি সবকিছু করতে পারেন, শুধু ব্যর্থ হতে পারেন না। তিনি তোমাকে প্রতারিত বা বিভ্রান্ত করবেন না।
তাই যদি তুমি কোনো বিষয়ে প্রার্থনা করতে দ্বিধা বোধ করো, তাহলে সম্ভবত সন্দেহ তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তুমি যদি এক মুহূর্তে বিশ্বাস করো, কিন্তু পরের মুহূর্তেই আবার তোমার মনে ফিরে গিয়ে নিজেই সমাধান খুঁজতে চাও, নিজে নিজে সবকিছু ঠিক করার চেষ্টা করো, এটা স্পষ্ট লক্ষণ যে সন্দেহ তোমার মধ্যে কাজ করছে। যদি তুমি কোনো বিষয় নিয়ে প্রার্থনা করতে নিজেকে যোগ্য মনে না করো, তাহলে সন্দেহ তোমার মধ্যে কাজ করছে। সন্দেহ শত্রুর মারাত্মক অস্ত্র, যা মধ্যস্থতাকারীদের বিরুদ্ধে ব্যবহার করে চুরি, হত্যা, মধ্যস্থতার সেবার ফল ধ্বংস করতে। সন্দেহের ইঙ্গিতেই শিকড়সহ উপড়ে ফেলতে হবে। জবাব দাও। এটাকে প্রতিহত করো, প্রকাশ্যে জোরে জোরে এটাকে প্রতিহত করো, আরো জোরে প্রার্থনা করো এবং দেখো ঈশ্বর কিভাবে কাজ করেন। যখন তুমি সন্দেহকে দূর করে দাও, তখন আর কিছুই তোমাকে থামাতে পারবে না। ঈশ্বর মানুষ নন যে তিনি মিথ্যা বলবেন। যখন আমরা তাঁর ইচ্ছা অনুযায়ী প্রার্থনা করি, তিনি আমাদের প্রার্থনা শোনেন এবং উত্তর দেন। এবং এখনই আমি তোমার জন্য প্রার্থনা করতে চাই। মনে রেখো বন্ধুরা, অ্যাওয়েকেনিং প্রেয়ার হাবস, আমরা প্রায় একশো কুড়িটি দেশে আছি। আমরা চাই বিশ্বের প্রতিটি শহরে প্রার্থনা কেন্দ্র স্থাপন করতে। তুমি এটা জুমে, ফোনে বা সামনাসামনি করতে পারো। একবার দেখে নাও। অ্যাওয়েকেনিং প্রেয়ার হাবস খামে শুধু একবার দেখলেই তোমার জন্য আছে একটি ফ্রি উপহার। পিতা যিশুর নামে সন্দেহের কণ্ঠস্বর চিনতে সাহায্য করো। এই শয়তানটাকে যেমন ঠিক তেমন ভাবে দেখতে আমাদের সাহায্য করো। এটা এমন এক শত্রু যে আমাদের দ্বিধাগ্রস্ত করতে চায়, আমাদের তোমার সর্বোত্তম থেকে দূরে রাখতে চায়। তাই আমরা আমাদের মন থেকে সন্দেহের শক্তি ভেঙে দেই এবং বিশ্বাসের জগতে প্রবেশ করি, যেখানে আমরা প্রতিশ্রুতিগুলো পূর্ণ হতে দেখি। যিশুর নামে আমেন এবং আমেন। ঈশ্বর তোমাদের সবাইকে আশীর্বাদ করুন। একটি সাফল্যময় দিন কাটাও। সমগ্র বিশ্ব সংকটে আছে এবং সময়ের চিহ্নগুলো দ্রুততর হচ্ছে। আমরা ইতিহাসের এক সন্ধিক্ষণে আছি, আর শত্রু জানে তার সময় কম। কিন্তু দুই হাজার সাত সালে ঈশ্বর আমাকে মধ্যরাতে জাগিয়ে তুলেছিলেন এবং আমার হৃদয়ে তৃতীয় মহাজাগরণের কথা বলেছিলেন। এখন আমরা আগের যে কোনো সময়ের চেয়ে আরও কাছাকাছি পৌঁছে গেছি। এই কারণেই আমি এক মিলিয়ন পুনর্জাগরণমনস্ক মধ্যস্থতাকারীকে আহ্বান জানাচ্ছি, যেন তারা আমার সঙ্গে স্বর্গের উদ্দেশ্যে নতুন আবেদন জানাতে যোগ দেয়। আমি অবশিষ্ট প্রার্থনা যোদ্ধাদের একত্রিত হতে আহ্বান জানাচ্ছি, যেন তারা একতাবদ্ধ হয়ে আমাদের গির্জা, পরিবার এবং জাতিগুলোতে আক্রমণ করা অন্ধকারকে প্রতিহত করতে পারে। শত্রু প্রচণ্ড রেগে আছে, বিরাট পতন চলছে, কিন্তু ঈশ্বর সর্বদা সম্মিলিত প্রার্থনা এবং উপবাসের প্রতি সাড়া দেন। জাগরণ প্রার্থনা কেন্দ্রে আমার এবং একশোটিরও বেশি দেশের মধ্যস্থতাকারীদের সাথে যোগ দিন। একসাথে আমরা ইতিহাসের গতিপথ পরিবর্তন করতে পারি। জাগরণ প্রেয়ার হাবস কম আন্দোলনে যোগ দিন।